ফ্যাসিস্টদের সাথে হাত মিলিয়েছে জামায়াত, রিজভীর অভিযোগ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও পতিত ফ্যাসিস্টদের সাথে হাত মিলিয়ে কাজ করছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ২৫শে সেপ্টেম্বর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, যারা ফ্যাসিস্টদের প্রত্যাবর্তন ঘটাতে চাচ্ছেন, তাদের সাথে বন্ধুত্ব করতে চাইছেন, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আমার মনে হয়েছে দেশের একটি ইসলামপন্থী রাজনৈতিক দল বরাবরই আওয়ামী লীগকে খুশি করার জন্য কাজ করেছে, অথচ তাদের রাজনীতি করার সুযোগ দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি অভিযোগ করে বলেন, জামায়াতের কোনো কর্মসূচি বা সভা সমাবেশ নেই যেখানে তারা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে তীব্র ভাষায় সমালোচনা করেনি। প্রতিটি ঘটনায় তারা আওয়ামী লীগের সিদ্ধান্তের সঙ্গে একাত্ম হয়েছে। ১৯৮৬ সালে নির্বাচন থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের আন্দোলন সব জায়গাতেই জামায়াত তাদের সহযোগী হয়েছে। উদাহরণ টেনে তিনি বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র টিকোকে শিবিরের গুলিতে হত্যা, ১৯৯৫-৯৬ সালের আন্দোলন কিংবা ২০০৮ সালের নির্বাচন, সব জায়গাতেই জামায়াত আওয়ামী লীগের স্বার্থে কাজ করেছে। এখন আবার তারা আওয়ামী লীগের পুনর্বাসন চাইছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক জোরদারের চেষ্টা করছে। রিজভী স্পষ্ট করে বলেন, Sheikh Hasina র নেতৃত্বে ফ্যাসিবাদের পুনরুত্থানের কোনো সুযোগ বাংলাদেশে নেই। দেশের মানুষ মধ্যপন্থী, ধর্মভীরু এবং গণতন্ত্রপ্রিয়। তারা ভয়কে উপেক্ষা করে অধিকার আদায়ের পথে এগোতে চায়। ফ্যাসিবাদের নতুন ধারা এ দেশে জনগণ কোনোভাবেই মেনে নেবে না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রিজভী আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপিত ডকুমেন্ট ও টেলিফোন কথোপকথন শুনলে শিহরিত হতে হয়। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজে গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। সরকারি ভবনে আগুন দেওয়া, মেট্রো রেল স্টেশনে অগ্নিসংযোগ, সবকিছু তার নির্দেশে হয়েছে। অথচ তখন দায় চাপানো হয়েছিল আন্দোলনকারীদের ওপর। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তোলেন রিজভী। তিনি বলেন, শোনা যাচ্ছে উপদেষ্টা সজীব ভুঁইয়া তার এলাকায় ২,৫০০ কোটি টাকার বরাদ্দ নিয়েছেন। এটা বৈষম্যমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত কাজ। অনেকে আশঙ্কা করছেন তিনি ভবিষ্যতে এমপি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ক্যাবিনেট সচিবও একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি অনুগত। এমনকি অবসরের পর তিনি নির্বাচনে অংশ নিতে পারেন। এগুলো সরকারের নিরপেক্ষতার বিরুদ্ধে যায়। রিজভী বলেন, সরকারের এই ধরনের কর্মকাণ্ড দুঃখজনক এবং স্বচ্ছতার পরিপন্থী। জনগণ সবকিছু গভীরভাবে লক্ষ্য করছে। এতক্ষণ আপনারা দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিন বাংলাদেশের নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।